নমস্কার, আনন্দমার্গ গুরুকুলের সকলকে স্বাগত জানাই। স্ট্যান্ডার্ড থ্রির বেঙ্গলি কোশ্চেনে আলোচনা করব। 2023 সালে তোমাদের বাংলা প্রশ্ন কীরকম ছিল সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো বলছে কবির নাম সহ শিউলি কেন জাগে কবিতাটি 8 লাইন মুখস্থ লিখতে হবে। তারপর দেখো নিম্নলিখিত বাক্যগুলি যেটি ঠিক তার পাশে ঠিক লেখো আর যেটি ভুল তার পাশে ভুল লেখো। যেমন বৃদ্ধ রাজার কাছে রাজকুমারের বিরুদ্ধে নালিশ করেছিল, এটা ঠিক না ভুল? 36 কোটি মোড়া নাহি কবু ক্ষীণ, রাত্রি 10টার পরে থিয়েটারে পয়লা বেল হইল। ঠিক দেখো এরকম শূন্য শূন্য কিছু কোশ্চেন গত বছর এসেছিল। তারপরে দেখো 3 দাগ শূন্যস্থান পূরণ। শিয়াল সাক্ষী গল্পের লেখক হলেন ভারত গগনে পুনঃ আসিবে, বাকি কথা ড্যাশ পরে আর, দেখেছো এগুলো শূন্যস্থান দিয়েছিল। তারপরে দেখো 4 দাগে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দাও। দেখো কি ছিল, বলছে এখানে মরলে গাদা হয় রে বুড়ি, গাদা হয়। বুড়ি আসলে কে, তার বুড়ি রূপী নকল সাজ কেমন ছিল সেটা বর্ণনা করো। তারপরে দেখো আরও ছিল রাজপুত্র কী অন্যায় করেছিল, রানীমা রাজপুত্রকে প্রাসাদ ছেড়ে যেতে বলেছিলেন কেন, জীবনে অনেক প্লে দেখিয়াছি বটে কিন্তু তেমনটি আর দেখিলাম না, উক্তিটি কার লেখা, কোন গল্প থেকে নেওয়া হয়েছে, এখানে যে প্লের কথা বলা হয়েছে সেই প্লের কোন চরিত্রের কথা বলা হয়েছে, এরকম কিছু প্রশ্ন গত বছর বাংলা পরীক্ষায় দিয়েছিল স্ট্যান্ডার্ড থ্রির। আরও কিছু প্রশ্ন আছে, আমি উল্টে দেখাচ্ছি। তারপর দেখা ছিল হরিপদর মামা তাকে শিক্ষা দিতে কী ব্যবস্থা নিয়েছিল, ভারত গগনে পুনঃ আসিবে সুদিন, ভারত গগনে সুদিন নেই কেন, কবির মতে কী হয়েছিল। আচ্ছা নিচে প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। বলছে সোনার গুঁড়ো দিয়ে দাঁত মাজলে কি হয়, এটা সম্পূর্ণটা লিখতে হবে। কে মই বেয়ে কোন গাছে উঠেছিল। তারপরে দেখো ব্যাকরণের মধ্যে আছে যেমন অর্থ লেখো, মহান, আশ্বাস, হতশ্রদ্ধ, খাবলা। বিপরীত শব্দ রয়েছে দেখো অনুরাগ, পাপ, উত্থান, বুদ্ধিমান। বর্ণ বিশ্লেষণ চোখ যোগ দিয়ে লিখতে হবে, দেখো আশা, কুমার। 3টি করে সমার্থক শব্দ লেখো, হাত, চোখ, পিতা, সুবাস। বাক্য রচনা দিয়েছিল দেখো মায়া, কল্যাণ, গালমন্দ, পেটুক। এবং বলছে উদাহরণসহ সংজ্ঞা লেখো, এটা হলো ব্যাকরণ বই থেকে দিয়েছে। দেখো দীর্ঘস্বর, ব্যঞ্জন বর্ণ, বিশেষ্য পদ, যুক্তাক্ষর। এবং দেখো রচনা দিয়েছিল দুটো, একটা বিড়াল একটা মাদার টেরিজা। তোমাদের সিলেবাসে দেখবে কি কি রচনা আছে, তার মধ্যে থেকে তোমরা কমপ্লিট করে রাখবে, যে কোনো একটা লিখে ফেলবে, দুটো করে অপশান থাকবে, যে কোনো একটা করতে হবে।